আমাদের পাহাড়ের বৃষ্টি দেখিয়ে আনলাম। হ্যাঁ, বহুদিন বাদে আবার আমাদের এখানে বৃষ্টি দেখুন, সমতলের বৃষ্টি। সমতলের বৃষ্টি অনেক ভালো, পাহাড়ের বৃষ্টি যেন ভয়ঙ্কর। বাবা, দেখে এলাম তো, সে যেন মনে হচ্ছে সব কিছু ভেঙে একদম টেনে নিয়ে চলে যাবে। আমাদের বৃষ্টি বাবা অনেক সভ্য ভদ্র, বললে হবে। দেখুন এখন যত খুশি বৃষ্টি হোক, আর কোনো টেনশন নেই। আমাদের এলাকায় ওরকম ভয় ডর নেই বাবা। দেখুন, প্রাণ ভরে দেখুন, আপনারাও দেখুন, আমিও দেখি। আপনাদেরও হচ্ছে নিশ্চয়ই ওখানে বৃষ্টি।
মর্নিং, Purba's Lifestyle নতুন ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের নতুন আর একটা দিন শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে এই সাড়ে দশটা, আর এই মাত্র পুজো দিয়ে উঠলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, তো এই মাত্র পুজো দিয়ে উঠলাম। মানে সবার আগে তো ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে হবে, সে যা অবস্থা হয়েছিল না রে ভাই, ওহ সে মানে পরিষ্কার করতেই আমার এক ঘন্টা লেগে গেছে। সেই সমস্ত পরিষ্কার টরিষ্কার করে গোবিন্দকে চান টান করিয়ে পুজো আচ্চা করে টোরে এই উঠলাম। উঠে যাচ্ছি একটুখানি রুটি খাবো জানেন। ওখানে রুটি না দুদিন খেয়েছি, খেয়ে আমার এমন গা গুলিয়ে উঠেছে। ওরা হচ্ছে কি লোকাল আটা মেশায়, আর একটা কি আটা বললো ওদের, সেই আটা মেশায়, তার সঙ্গে আবার বেকিং সোডা মেশায়। সে দুদিন খেয়ে তো কি অবস্থা। তারপরে আমি আর রুটি খাইনি, ওই মুড়ি চিঁড়ে খেয়েই আমরা পড়েছিলাম, আমরা কেউই আর রুটি খাইনি। দিয়ে যিশু বলছে বেকিং সোডা প্রতিদিন খেলে লিভারের ক্ষতি হয়। দিয়ে ওই জন্য আজকে বাবা নিজের হাতে নিজের ঘরের আটা দিয়ে একটুখানি ভালো করে রুটি বানাবো, বানিয়ে একটু রুটি আর চা খাবো, আগে যেমন খেতাম। এ যাচ্ছি সকাল, সে কোন সকালে উঠেছি দুজনে জানেন। উঠে কালকে তো পৌঁছেছি যখন, তখন তো সাড়ে বারোটা প্রায়। দিয়ে এসেই আগে ঘরে ঢুকে জানলা টানলা সব খুলে দিয়ে সব পাখা টাখা চালিয়ে দিয়ে, ঘরের ভেতরে একটা ভ্যাপসা গরম গন্ধ হয়ে যায় না, সব করে টোরে তারপরে আবার এসি চালিয়ে দিলাম, দিয়ে রুম ফ্রেশনার দিলাম, দিয়ে আমি বলি ঘরটা একটু ঝাঁটিয়ে দিই, কি নোংরা হয়ে রয়েছে, ঝাঁটিয়ে ঝাঁটিয়ে দিয়ে তারপরে সমস্ত বালিশ চাদর সব চেঞ্জ করলাম। আজকে ছ সাত দিন ধরে পড়ে আছে, ওর মধ্যে কি শোয়া যায়, গা হাত পায়ে চুলকানি হবে, ইনফেকশান হবে। সব চাদর বিছানা বালিশ কভার সমস্ত চেঞ্জ টেঞ্জ করে তারপর মানে গাটা ধুয়ে শান্ত হলাম। হয়ে কোনো রকমে তো কালকে আর কিছু খাইনি এসে, আমরা তো বন্দে ভারত আমাদের খাইয়েই দিয়েছিল, দিয়ে এসে শুয়ে পড়েছিলাম। উঠে আজকে একটু দেরি করেই উঠেছি, তখন প্রায় পৌনে আটটা বাজে উঠেছি। উঠে পাম্প টাম্প চালালাম, দিয়ে সেই যে দুজনে কাজে লেগেছিলাম, এই ঠাকুর ঘর পরিষ্কার করা, ফ্রিজ পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা। এবার পরিষ্কার না করলে এতদিন ধরে পড়ে আছে, সবে তো আর হাত দিতে পারছি না। কোনো রকমে রান্নাঘরের টেবিলটা, গ্যাসটা পরিষ্কার করে একটু চা খেলাম, খেয়ে বাকি সমস্ত রান্নাঘর ক্লিন করলাম, ডাইনিং টেবিল ক্লিন করলাম। ডাক্তার সাহেব তো ফ্রিজটাকে ধরলেন, ফ্রিজ অফ করে দিয়ে গেছিলো না, ফ্রিজের মধ্যে গন্ধ হয়ে গেছে, সেই ফ্রিজ সব সার্ফ জল দিয়ে এ দিয়ে পরিষ্কার করে তারপরে আবার বাজারে গেলেন জানেন। বললাম যে আজকে থাক, আজকে যেতে হবে না, আমি পাড়ার দোকান থেকে ডিম নিয়ে এসে ডাল ডিম ভাজা আলু ভাতে করে দেবো। না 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 দাঁড়াও, তুমি একটু বেগুন ভাজা ঠাজা খেতে পারবে, যাচ্ছি আমি বলে আবার দৌড়ে আনাজ বাজার করে নিয়ে এলো, ডিম নিয়ে এসছে। নিয়ে এসে তারপরে এই তারপরে সকালবেলায় উঠে বিছানাপত্রটাও তুলে দিয়েছে। আমি তুলতে যাচ্ছিলাম, বলে তুমি থামো, তুমি অন্যদিকে কাজ করো। তো ব্যাগ ট্যাগ যা ছিল সেগুলোকে সমস্ত খালি করে পরিষ্কার টরিষ্কার করে তুললাম। এখনও ওই যে সুটকেসটা পড়ে আছে, ওটা আর হাত দিতে পারিনি এখনও, সময় পাইনি, ওটা হবে পরে, ধীরে সুস্থে হবে। আর সুটকেসটা তো এমনি ধুতেও হবে, নোংরা লেগেছে, সেসব পরে হবে। দিয়ে ঘরটা মুছলাম জানেন, ফিনাইল দিয়ে পুরো ঘরটাকে মোছা মোছা হলো, হয়ে তারপরে বাথরুম টাথরুম সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে টোরে এই শান্ত হয়ে এইবার এই মানে ডাক্তার সাহেবও ফিরলেন বাজার থেকে। এইবার দুজনে একটু জলখাবার টাবার খাবো। আর আমার যিশু এখনও ওঠেনি, তাকেও অনেকবার ডেকে আসা হয়েছে, সে এখনও ওঠেনি, কখন উঠবে জানি না। তো যাই হোক, চলুন বাড়িতে ফিরে এলাম নিজের জায়গায়, নিজের আলয়ে। হ্যাঁ, অনেক শান্তি বলুন। এবারে বৃষ্টি হোক না, আমাদের এখানে বৃষ্টি হোক, আমাদের ভয় নেই, কিন্তু পাহাড়ে যা অবস্থা দেখে এলাম, যদিও আমাদের কোনো অসুবিধাই হয়নি, আমরা কোনো কিছু টেরই পাইনি। তো যা শুনছি সব চারিদিকে, আপনারা তো দেখছেন শুনছেন। তো চলুন যাই হোক, দিনটা এখান থেকে শুরু করলাম, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন দেখতে। টুকগুলো কিরকম কালো পড়ে গেছে দেখুন, কি বিচ্ছিরি কালো লাগছে না? এরকম কি ছিল নাকি? আমাদের প্রত্যেকের মুখের এই অবস্থা। ওই যে ওখানে গিয়ে তো দমে ঘুরেছি, হইচই করেছি, রোদ জল কিছু তো মানেনি না। আর তার মধ্যে পাহাড়ি জল তো সবাই বলছে পাহাড়ি জল, জল বদল হয়েছে ওই জন্য ওরম হয়েছে। তাহলে আমার ফেসিয়াল করে গিয়ে লাভটা কি হলো? যাই হোক, সামনে তো আরও অনুষ্ঠান আছে, দেখি মুখটার কি ব্যবস্থা করতে পারি। কিন্তু কীরকম কালো হয়ে গেছে প্রত্যেকের, আমাদের প্রত্যেকের মুখ এরকম কালো ঝিম পড়ে গেছে জানেন।
খাবার খেয়ে খেয়ে আমাদের মুখে সব চড়া পড়ে গেছে বুঝলেন তো। আর ওখানের খাবার দাবার তো আমাদের এই সমতলের মতন নয়, তাদের খাবার দাবারের স্টাইল আলাদা, তারা অন্যরকম, তাদের রান্না বান্না খুব টেস্টি হয়, খুব টেস্টি রান্না, কিন্তু মানে কি বলুন তো, কী যে সমস্ত মশলা মিশায়, দারুণ টেস্টি হয় রান্না, কিন্তু খেলে পরেই ব্যাস পেটের গন্ডগোল, শরীর খারাপ শুরু হয়ে যায়। আমাদের তো শেষের দিকে সবার শরীর খারাপ হয়ে গেছিলো, সবার পেটের গন্ডগোল, সবার শরীর খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, সে ওরা সে মুসুর ডালে মাখন দেয় গাদা গাদা, তারপরে সে কী যে সমস্ত ওদের মশলা আছে কে জানে বাবা। ওই যে বললাম টেস্ট দারুণ হয়, কিন্তু খেলে পরেই পেটের গন্ডগোল। তো যাই হোক,
বেড়াতে গেলে ওরকম একটু আধটু হয়, তাই না? তো যাই হোক, ওই জন্য আজকে ভাবলাম কি বাড়ি ফিরে যে আজকে এমন কিছু রান্না করি যেটা খেয়ে সবার মানে জিভে তৃপ্তি আসবে, সেই জন্য একটু আলু ভাতে দিয়েছি। আর এই যে বিউলির ডালের বড়া করছি, অনেকখানি বিউলির ডাল ছিল তাই ভাবলাম বড়া করি। আর আমড়া দিয়ে ডাল করেছি আজকে, জানেন অনেকখানি আমড়া রাখা ছিল ফ্রিজে, সেই দিয়ে ডাল বানিয়েছি। আর ডাক্তার সাহেবকে বলি, ওরাও ডিম ভাজা করে একদিন খাইয়েছিল, কিন্তু সে কি ডিম ভাই, কি এসো গন্ধ, বাপরে, খেয়ে পরে কি গা গুলানি। ডিম ভাজা খেয়ে কারো গা গুলায় বলুন? আমরাও তো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে করি, কিন্তু কি জানি কি করে বানিয়েছে জানি না, কি গা গুলানি আমাদের, বাপরে। সেই জন্যে ডাক্তার সাহেব আর মাছ মাংস তো খাই না, আর মাছ বাইরে গিয়ে খাইটাইনি, পাহাড়ে গিয়ে আর কি মাছ ফাছ খাবো, ওই জন্য খাইনি। তাই আজকে ডাক্তার সাহেবকে বললাম তুমি যখন বাজারে যাচ্ছই তাহলে একটুখানি আমাদের ডিম নিয়ে এসো দেখি, আমি ডিম ভাজবো, ভেজে আমরা তিনজনে খাবো, চলো। হ্যাঁ বলতে বলে আচ্ছা ঠিক আছে। তাই এই বৃষ্টি পড়ছে তা সত্ত্বেও বাজারে ছুটে গেছিলো আর কি, গিয়ে একটু আনাজ নিয়ে এসছে। যদিও আনাজ আজকে আনতে বারণ করেছিলাম, বলে না নিয়ে আসি, আর একটু তুমি বেগুন ভাজা টাজা খাবে নিয়ে আসি বলে তাই সব নিয়ে এসছে। তাই খাবারের মেনু বাপ বেটা দুজনে মিলে ঘুরে ঘুরে এসে জিজ্ঞেস করে গেছে, জানেন তো, কি রান্না করছো গো? তা খাবারের মেনু দেখে সবার এখন এত খিদে পেয়েছে, সব এখন অপেক্ষা করছে কখন রান্না হবে খেতে বসে যাবো, বুঝলেন তো। সেই জন্যে এই চটপট রান্না করছি। আমি চটপট রান্না করবো, এখানে কেউ বিরক্ত করবে না, সেই জন্য সব গিয়ে চুপচাপ বসেছে জল খাবার টাবার খেয়ে, আর আমি এই যে চটপট একটু রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, কী কী রান্না করলাম একবার দেখিয়ে দিই। আচ্ছা, এখানে দেখুন আজকে আমড়া দিয়ে মুসুর ডাল বানিয়েছি। কি জানি খেয়ে কি বলবে, ওরা তো পছন্দ করে না, তবু আজকে খুব ইচ্ছে হলো, আমড়াটা কিনে রেখে গেছিলাম বাড়ি থেকে বেড়াতে যাওয়ার আগে, সেই জন্যে আজকে একটু আমড়া দিয়ে মুসুর ডাল করলাম। দেখি সবাই খেয়ে কি বলে। আর এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এই হচ্ছে আলু ভাতে, আর এই যে তিনজনের জন্যে ডিম ভাজা করেছি। এবার তিনটে বাটিতে রেখেছি এরমভাবে কেন বলুন তো? এটা হচ্ছে সিম্বল, এটা একজনের, এটা আমার, এটা একজনের। কারো মানে কি বলে বেশি পেঁয়াজ দিয়ে বেশি লঙ্কা দিয়ে, কারো লঙ্কা ছাড়া পেঁয়াজ দিয়ে, কারো একটু কম লঙ্কা দিয়ে, এইভাবে। ওই জন্য তিনজনের তিন রকম তো, ওই জন্য তিনটে বাটিতে যাতে চিনতে সুবিধা হয় ওই জন্য রেখেছি। আর এই যে বিউলির ডালের বড়া, দেখি এবার কে এখন খায়। ডাক্তার সাহেব তো খাবেন অবশ্যই, দেখা যাক। তো চলুন। হ্যাঁ, তো এখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো একটুখানি বিকেলবেলা একটুখানি বাজারে গেছিলাম, জানেন, বিকেলবেলা নয় ওই ছটা নাগাদ ছেলেকে নিয়ে বাজারে গেছিলাম। বাজারে যাওয়ার কারণ হচ্ছে যে যিশু যখন ওই কালিম্পংয়েই ছিল না, তখনই ও যে ওর যে ঘরে পড়ার জুতোটা ওর নিয়ে গেছিলো সেটা ছিঁড়ে গেছিলো। এইবারে আমার ছেলের এ হচ্ছে কি, আর থাক চলে যাচ্ছে, ও কোনো জিনিস না সহজে কিনতে চায় না, কিনবে যখন কিনবে, আর নইলেও সহজে কিনতে চায় না। এবারে খালি পায়ে পায়ে কি তুই ঘুরে বেড়াবি, বর্ষাকাল, ড্যাম্প ওয়েদার, আর আমার ছেলে না খালি পায়ে চলতে পারে না, ও খালি এইসব থেকে দেখছি চুপচাপ আছে, খালি পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে। আমি বলি বাবু আমি জুতো পরে ঘুরে বেড়াচ্ছি, বাপি জুতো পরে ঘুরে বেড়াচ্ছি, আর তুই কি খালি পায়ে ঘুরে বেড়াবি, চল আমি কিনে দেবো। কিছুতেই যাবে না, না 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 আমার লাগবে না মা, আমি পরে কিনে নেবো, অমুক তমুক সেমুক। আমি বলি দূর তুই চ দেখিনি বলে তারপরে জোর করে নিয়ে গেছিলাম। নিয়ে গিয়ে ওর একটা ওই ঘরে পরার চপ্পল কিনে দিলাম, আর আমিও সঙ্গে একটা জুতো ক্রক্স আর কি খুব পছন্দ হয়েছে সেটা নিয়ে নিয়েছি। আর এমনি ওই যিশু বলছে মা অনেকদিন পেটাই পরোটা খাইনি, চলো না, তো সেই গেছিলাম। তারপরে ঠাকুরের ফুল ছিল না, সকালবেলায় ডাক্তার সাহেবকে বলে দিলাম যে তুমি বাজারে যাচ্ছ, আসার পথে একটুখানি ঠাকুরের ফুল এনো তো, সে ভুলে গেছে আনতে। সে যে গেলাম যখন ওইখানের বাজারেই, তখন কি বলে ফুল একবারে এই তো বৃহস্পতিবার আসছে, আর আমশাখা বেলপাতা দূর্বা সবই পেয়ে গেলাম, সবই নিয়ে চলে এসেছি, পানটাও কিনে নিয়ে চলে এসেছি। আর সব টুকিটাকি কাজ ছিল সেই সমস্ত সেরে ঠেরে ওষুধ টষুধ কেনার ছিল, সেরে টেরে ডাক্তার সাহেব ঘরেই আছেন, বললেন তোমরা যাও ঘুরে এসো। আমি তাহলে দাও আমি নিয়ে আসছি যা যা লাগবে। তো সেই সব নিয়ে টিয়ে এই বাড়িতে ঢুকলাম আর কি। তো এই যে একটুখানি চা বসিয়েছি, এই যে দেখুন একটুখানি চা বসিয়েছি, আমি একাই খাবো, যিশু খাবে না, যিশুকে দেবও না, কারণ ওই যে পেটাই পরোটা খেয়েছে তো, এবারে যেই খাবে অমনি ওর অ্যাসিড হয়ে যাবে জানেন। এমনিতেই রাতে মুড়ি টুড়ি এই খাইয়ে দেবো, হ্যাঁ রাতে মুড়ি খাইয়ে দেবো, এমনি রুটি টুটি ওর জন্য আর করবো না, কারণ একবার একক্ষুনি খেয়েছে আবার যদি খায় অ্যাসিড হয়ে যাবে, সেই জন্যে আমি বলি আমি একাই খেয়ে নিচ্ছি, থাক। আমি চাটা খেয়ে নিই, নিয়ে ডাক্তার সাহেবকে একটুখানি দুধ গরম করে দেবো, দিয়েও খেয়ে নেবে। তো চলুন তাহলে, হ্যাঁ পরে দেখাচ্ছি কি কি কিনলাম আপনাদের, চলুন। অনেকখানি সময় আছে, তাই ভাবলাম কালিম্পং থেকে যেটুকু শপিং করেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। হ্যাঁ তো সেদিনকে দেখালাম এই যে চাকলি কিনেছিলাম, এরকম চার প্যাকেট কিনেছিলাম, দেখলেন তো, তিন প্যাকেট আর অবশিষ্ট আছে, আর এক প্যাকেট আজকে সারাদিন ধরে আমরা তিনজনে মিলে খেয়েছি, আমি যিশু ডাক্তার সাহেব ঘুরে ফিরে খেয়েছি, প্রায় অর্ধেক শেষ একটা প্যাকেট, আর এই তিনটে প্যাকেট রয়েছে। আর এই যে যিশু তার কিনেছে এই সমস্ত কি নুডলস, কি সব নাম জানি না, কি কোরিয়ান নুডলস, এই যে দেখুন দেখিয়ে দিচ্ছি, এই যে বিভিন্ন ফ্লেভারের নাকি এগুলো, এই যে আর এইটা এইটা কিনেছি অনেকগুলো প্যাকেট। এটা আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে এটা কি, বলে কি লাউ। এখন বুঝতে পারছি বাড়িতে এসে কেনার পরে যেগুলো মোটেও লাউ নয় জানেন, এগুলো সেই স্কোয়াশ বলছিল ওরা, সেই স্কোয়াশ ভাজা এইগুলো। যাই হোক, এগুলো কিনেছি অনেকগুলো, দিতে টিতে হবে তো সবাইকে, তাই এইগুলো কিনে নিয়ে এসেছি অনেকগুলো প্যাকেট। আর এই যে এই ব্ল্যাক টিটা কেনা হয়েছে, আমি প্রথমে কিনিনি, তারপরে আমি বলি দূর আমি তো টাটা চা খাই বাবা, ওসব কিনতে হবে না। আর দামও অনেক, একশো দাম নিল হচ্ছে চারশো টাকা। তো তারপরে দেখি আমার যিশু কিনে নিয়ে এসছে, বলে মা থাক না নিয়ে চলো খাবো একটুখানি। তো সেই এরকম দুটো প্যাকেট নিয়ে এসছে, ব্যাস এই কেনা হয়েছে। আর আমি সেদিনকে জুতোটা কিনেছি, আপনাদেরকে তো দেখালাম। চপ্পলটা এত সফট, এত সফট না, পায়ে পরে এত আরাম লাগছে, আমি এখনও কিন্তু পায়ে পরে রয়েছি। হ্যাঁ, আর আপনাদের আর দেখালাম না। আর আজকে যে ছেলের জন্য চপ্পল কিনতে গেছিলাম, এই যে দেখুন নিজের জন্য একটা কিনে এনেছি। সাদা রঙের একটা ছিল জানেন, কিন্তু সাদা রং নিলে আমার বর একবারে এক্ষুনি খিঁচিয়ে উঠবে। সে সাদা রং কালো রং আমার গায়ে পছন্দ করে না, একদম সহ্য করতে পারে না। সেই জন্যে আর একটা আকাশি রঙের ছিল, কিন্তু সেটা আমার পায়ে ছোট হচ্ছে, সেই জন্য এই কালারটা নিলাম। ঘরেই তো পরবো, ঘরে পরে ঘুরে বেড়াবো, সেই জন্যে। ভালো হয়েছে।
রাত এখন দশটা বাজে জানেন, সিরিয়ালটা দেখে উঠলাম এইমাত্র। তো সবাইকে জিজ্ঞেস করে এলাম কেউই কিছু খাবে না, যিশু তো খাবেই না। বলছে মা যদি খিদে পায় তাহলে একটুখানি ওই চিড়ে ভাজা আছে আমি খেয়ে নেব। আর ডাক্তার সাহেবকেও জিজ্ঞেস করে এলাম, বলছেন না আমিও খাবো না কিছু, তুমি আমাকে একটুখানি মুড়ি মাখিয়ে দাও, ওই শসা পেঁয়াজ তারপরে ঝুরি ভাজা তেল দিয়ে একটুখানি ভালো করে মাখিয়ে মুড়ি মাখিয়ে দাও, আর এক কাপ কফি করে দাও, আমি খেয়ে নেবো, রুটি খাবো না আজকে। তো ব্যাস তাহলে তো চুকেই গেল। বলছে তোমাকে আর ঝামেলা করতে হবে না। আসলে কি বলুন তো, এই যে ছ সাত দিন বাইরে ছিলাম তো একটুখানি হজমের গণ্ডগোল হয়েছে সবার, এটাই হয়েছে সমস্যা। তো আমারও কিন্তু হয়েছে, আমারও অল্প বিস্তর হজমের গণ্ডগোল হয়েছে, হয়নি যে তা নয়। তো যাই হোক, আমি তাহলে একটু আমার জন্য একটু ওটসের রুটি বানিয়ে নিই, অনেক দিন খাওয়া হয়নি দিয়ে। আর আমি আর কি খাবো, আমি তো মুড়ি টুড়ি খেতে পারবো না, আর ও চিড়ে টিড়ে ভাল লাগছে না খেতে। তা আমি একটু ওটসের রুটি বানিয়ে নিচ্ছি, নিয়ে খেয়ে নেব। তো যাই হোক, তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। এখনও সামনে অনেক অনুষ্ঠান আছে, আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন। কালকে আমাদের আবার দেখা হবে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।